আমার লাইফে প্রথম দেখা।
শিল্পী আন্টির হাতের গোটা মসুরের খিচুড়ি। না, তোমার শরীর একটু খারাপ, দুর্বল ছিল, এবার আমরা খেয়াল করছি।
দুর্বল ছিল এটা আমি নিজে বুঝতাম না। টাকা সাপোর্ট বড় কথা না, আগে আগে সাপোর্ট হলো মানসিকতা, মনের সাপোর্ট।
মেন্টাল মেন্টাল সাপোর্ট,
আল্লাহর কাছে ডাক্তারও শুকরিয়া করছে যে এই রোগী কিভাবে বাইসে গেল। তা আমি একবারকে এটাই আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে যে।
কোনো সন্দেহ নেই। সাইফান, তুমি যে রোজা রাখো, তুমি যে তারাবির নামাজ পড়ো, কেন?
হুম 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 কেন মানে আল্লাহর জন্য কেন?
আল্লাহর জন্য ঠিক আছে, বাট আমরা কি কেউ জোর করি?
না, আমার নিজের ইচ্ছা করি।
করি না, নিজের ইচ্ছায়।
হুম
কালকে আমি বলছিলাম একটু রোজাটা ভেঙে দাও, অনেক খারাপ ছিল,
কালকে ওর শরীর একটু খারাপ হয়েছিল, তো আমরা বলছিলাম ভেঙে দাও, কিন্তু হ্যাঁ পাতলা হাগু হয়েছে, ওই বাংলাদেশি কুনাফা রেসিপি বেশি খাই ফেলছিল।
মাথা ঘুরতেছিল আর মাথা হাগো হচ্ছিল, কেন জানি আমি নিজে জানি না।
যাই হোক, তারপরে সে রোজা রাখছে আলহামদুলিল্লাহ। এখন শরীর কেমন?
একটু পানি বেশি করে খাই দাও এখন।
একটু ভালোই, আগের চাইতে মানে ভালো।
শোনো, তুমি একটা খেজুর খাও, এটাই আমার রিকোয়েস্ট। একটা খেজুর খাও আর অল্প একটু পানি খাও, তাহলে তোমার ইনশাল্লাহ ভালো লাগবে। একটা খেজুর খাও।
সাইফান সাইফান সাইফানের দাদা আর শিল্পী খালাম্মা তিনজন
এই যে শিল্পী আন্টি নিয়ে আসি।
Thank you.
শুকাই গেছে।
এটা আমার বাড়ি।
শিল্পী আন্টি হাড্ডি বাড়া গেছে,
হ্যাঁ,
আরে আমার যে ওজন সেই ওজনই আছে, হাড্ডি বাড়াইনি।
আপনার মাছ মাছের লস হচ্ছে, ব্যায়াম করা নাই।
আপনার দুই ভাই আর আপনি শুকাই গেছেন।
না, সাইফানের তো মুখটা টুনি হয়ে গেছে,
কি কি কি
সাইফান সেম দাদা হয়ে যাচ্ছে।
মুখখান টুনি হয়ে গেছে।
আর মাত্র দশ মিনিট বাকি সাহারির। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
শীতে কাঁদছি কেন?
এখানে একটু ঠান্ডা বাতাসই আছে। হ্যাঁ,
তাই বলতেছে ঘরেই খালি গরম, বাইরে এত ঠান্ডা বাতাস। আমরা ক্যামেরা অন করতে করতে এখন বাজে এগারোটা দশ। প্রত্যেক দিন আমরা এখন তরমুজের খোসা ভাজি খাচ্ছি, এত ভাল লাগতেছে। আর এদিকে আমি পাঁচফোড়ন দিতে ভুলে গেছি, একটু আলাদা করে নিছি। আর এদিকে চিকেন মাখানো, চিকেন ভেজে রান্না করব সাইফানের জন্য গ্রিলের মতন করে। এদিকে ইলিশ মাছ কাটাকাটি শেষ, খালাম্মা আরেকটা জিনিস বানাচ্ছে, খালাম্মা জিনিসপত্র কাটাকাটি করতেছে। আমি এই যে মশলা কষাই নিলাম আর রানগুলো ভেজে নিছি। আর এদিকে খালাম্মা রান্না করতেছে চিংড়ি মাছ, তারপরে কলিজা, তারপরে আরো অনেক কিছু একসাথে দিচ্ছে। দিয়ে খালাম্মা হেভি পেঁয়াজ কাঁচামরিচ যত কিছু দিয়ে একটা আইটেম বানাবে। ফ্রিজে আজকে পরিষ্কার করা হয়েছে, ফ্রিজে যা যা পাওয়া গেছে সব কিছু খালাম্মা রান্না করতেছে।
কি যে আইটেম বানাচ্ছে খালাম্মা নিজেও জানে না, আবিষ্কার করতেছে রান্নায়।
জীবনে কলিজা কলিজা আর হলো চিংড়ি মাছ কেউ একসাথে খাই নাই খালাম্মা, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
মাছ আমি
আমার লাইফে প্রথম দেখা।
তবে আনকমন হবে মনে হচ্ছে কিছু একটা। আজকে সকালবেলা ফ্রিজ পরিষ্কার হয়েছে আমাদের বাসায়। ফ্রিজে আতালে পাতালে কি একটু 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 করে ছিল, সব পরিষ্কার করা হয়েছে, এখন ক্লিন। খালামার রান্নার যা চেহারা হইলো, ধনিয়া পাতা, পেঁয়াজ দেখার মতন, ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ। এদিকে মশলা কষানো হয়ে গেছে আমার, আর একটু কষানো হইলেই দিয়ে দেবো মাংসগুলো। আর আম্মুকে ডাকছি ইলিশ মাছটা রান্না করতে। আজকে আমরা আমাদের ফ্রিজে গোটা মসুর পাইছি, ভিজানো ফ্রিজে রাখছিলাম। এই মসুর খালামা বলছে বিকালে খিচুড়ি বানাবে, এখন শুধু লবণ দিয়ে সিদ্ধ দিতে। আম্মু এদিকে মাছ রান্না করতেছে, মশলা কষায় নিছে। আমাদের জিরা শেষ হয়েছে, জিরা টেলে নিব, ভেজে টেলে দিচ্ছে। ডাল সিদ্ধ হয়ে গেছে। এই মসুরটা এত সুন্দর খালাম্মা, খালাম্মা এই মসুর তো তিন তিন শীষেই সিদ্ধ হয়ে গেছে। এটা ভালো মসুর, তিন শীষেই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
সেলুনে গেছিলাম, আসার পথে নিলাম আনারস, চারটা নিলে একশো বিশ টাকা। আপেল নিলাম, আর নিলাম তরমুজ, আর নিলাম হচ্ছে সবরি কলা। মোটামুটি ভালোই জিনিসপত্র কিনলাম, ফলমূল শেষ হয়ে গেছিলো তাই।
ইফতারের দস্তরখানা পাড়া শেষ, বিকাল বাজে পাঁচটা। আজকে অনেকক্ষণ শুয়েছিলাম। আজকে রান্নাঘর একটু ক্লিন করা হয়েছে হালকা পাতলা। এদিকে বোতল টোতল ধুইছিলাম রান্না শেষে, ভিডিও তেমন করি নাই। আর খালাম্মা এখন রান্না করতে চলে আসতে হলো সব। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, মসুরের খিচুড়ি বানাবে খালাম্মা, মোটা মোটা করে সব কেটে নিছে। সব মশলা রেডি করছে, দারচিনি, এলাচ, তেজপাতা, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপরে আদা রসুন বাটা, একটা আলু। চাল ধুয়েও রেডি করে ফেলছে। আর আমি আজকে এখন বাবা তরমুজ নিয়ে আসছে, এখন তরমুজটা কাটবো, পানিতে ভিজায় রাখছিলাম।
কি কি আনতে হবে?
আনারস নিয়ে আসছে, কি কি আনতে হবে, কলা নিয়ে আসছে, কলা এখানে ঝুলাই রাখছি।
কলা?
না আনছো তো কলা,
কলা? তাহলে কি আনতে বললা?
কিছু আনা লাগবে বলি নাই। আজকে ক্যামেরাই অন করি নাই আমি, সকালে একটু করছিলাম, তারপরে হালকা পাতলা কাজ, আরও সে অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ হবে।
কাজ করলা যে
এদিকে আসেন স্যার, আপনি আপনি কেমন আছেন? ছেলে কি কি বানাচ্ছিল দেখলাম, কি বানাইছিল এটা?
Shooting game, shooting game.
হ্যাঁ, Shooting game আবার কি জিনিস?
সার্ফ এক্সেল লাগবে?
ও আমরা যেন আজকে কি পাইছি, সমাবেশ হয়েছে, বিরিয়ানি খাওয়ার দিছে সবাইকে, আমরাও আমাদের কেয়ারটেকার ভাই পাইছে, আমাদেরকেও ভাইয়া এক বক্স পাঠাই দিছে, দিবু ভাই পাঠাই দিছে, পানির সাথে বিরিয়ানি পাঠাই দিছে।
কে দিছে? দীপু।
খালাম্মা ওই যে ওটা ডিপ কলের পানি খায়।
তখন আলু দিয়ে আছে না, পেঁয়াজ পেঁয়াজ বানানো যায়।
আজকে আমরা ইফতারে ভাবছি খিচুড়ি, আর আমি ওই যে মুরগির রান্না রান্না করছি, ওগুলো খাইলেই হবে, না হলে আলুর চপ
না, আলুর চপ ভাজবে না।
ভাজবেন না? এই যে বের করছি,
তা বের করো।
কেউ না আসে তাই এটা থাকবে, দরকার হলে ওইটা একটুখানি ব্লেন্ডারে ভর।
বের করছে। খিচুড়ি একটু ঝাল ভর্তা করলেও হয় না খালামা?
হ্যাঁ, মরিচের ভর্তা
কইছি না আর কষ্ট করবেন না, ওটা একটা বুদ্ধি আছে, ইতি খালামাকে শিখাইছি। সাইফানের বাবা তরমুজ নিয়ে আসতে, আজকে তরমুজের চেহারা দেখেন সেই লাল নাই। ফ্রিজে এখনই কেটে রাখি, এক ঘন্টার টাইম আছে। তখন খালামা চাল কষাই ফেলছে,
এতগুলোই দেবো,
লাগলে দিয়ে দেন খালামা,
দে দে। বেশি দিলে বেশি খাওয়া হলো, খাওয়া হলো।
স্বাদ হয়। আছে আরো।
লবণ দিই নাই আমি, এখন দিব লবণ।
হ্যাঁ হ্যাঁ লাগবেই। আপনার গায়ে আগুন লাগবে, আমার ভয় লাগতেছে। বাতাস অনেক তো, কমাই দিই এদিকে, বাতাস অনেক, হুট করে গায়ে লাগবে আগুন।
তুমি এদিকে হোক হোক পানি দাও।
তরমুজটা ভালো আছে, এমনি সফট আছে। আজকে সবার জন্য খোসা ভাজিও করছি, খোসাগুলো ভালো পাওয়া যাচ্ছে ইদানিং, একদম সফট। মসুর খাওয়া না শীতকালে না,
হ্যাঁ, মসুর কালার লাবণ্য আসে না।
অন্য দিনে রান্না করলে শীতের মতন ওই স্বাদ স্বাদটা একটু কমই আসে। তরমুজটা মন মতন না, মোটামুটি। আল্লাহ যেন মিষ্টি হয়। খালাম্মা একবারে পানি টানি সব কিছু দিয়ে দিছে। খালাম্মা হলো সয়াবিন তেল দেয়, আর ফুটলে হলে একটু সরিষার তেল দেয়। খালাম্মা বলতেছে আজকে সাইফানের পছন্দের জিনিস রান্না হয়েছে।
সাইফান তো এটা পছন্দ করে অনেক।
সাইফানকে বারে বারে একটু গরম করে দিলেও খায়। সরিষার তেল।
রান্নাঘরে তো এসে পুরাই চমকাই গেলাম। শিল্পী আন্টির হাতের গোটা মসুরের খিচুড়ি, আর কিছু লাগে?
না, মাখা মাখা খাবা ইফতারে,
মাখা মাখা খালি চটকাবো আর গিলবো ইনশাআল্লাহ। ওই দেখো বেটার বউ মরিচ ভর্তার আবদার করছে।
ইফতারে কি? হ্যাঁ, দাও মরিচ ভাজি দে।
দেখি কি হচ্ছে।
কি হচ্ছে তোমার প্রিয় জিনিস স্যার, বুঝিছেন?
আস্তে।
আসতে না জোরেই কব। সাইফান কিছু একটা বানাচ্ছে আজকে, কি বানাচ্ছে একটু বলা যাবে?
আমি এটা শুটিং শুটিং গেম, এটা আমি একটা কার্ডবোর্ডের পিস নিছি, এই যে কার্ডবোর্ডটা, কার্ডবোর্ড, তারপর তারপর একটা পেপার দিয়ে ভাঁজ করে টেপটা লাগাই দিছি, তারপর টেপ লাগাই এই যে
হুম, ওকে। ওরে কার্ডবোর্ড থেকে এখান থেকে পিস নিয়ে, হুম হুম তারপর তারপর
এখানে খেজুর রয়েছে।
একটা পেপারের মধ্যে এই অংশটা বসে দিছি, তারপর স্টাপলারের পিন আছে না ওগুলো দিছি, তারপর একটা জিনিস দিছি, এটা কি নাম জানি, হ্যাঁ নেল দিছি একটা, আর এই জিনিস দিছি একটা স্প্রিং এর মতো, হ্যাঁ স্প্রিং।
তারপর ওরে তারপর এটাকে বলে নেল স্প্রিং। তারপর
এইটা শুকাইতে দিছি, এখনই লাগাইলাম কার্ডবোর্ড।
হুম
তারপর এইটা দিয়ে টানলেই ওইটা ওখানে চলে যাবে, তারপর শুটিং গেম শেষ।
শেষ।
খালাম্মা আজকে মরিচ ভর্তা বানাচ্ছে, পেঁয়াজ, শুকনো মরিচ। মনে হচ্ছে কত কিছুরই খাবো এই মরিচ ভর্তা দিয়ে, কিন্তু রোজার দিন না ভয়ও লাগে। খালাম্মা সরিষার তেলেই হলো মরিচটা ভাজছিল।
মরিচগুলো ভাজছি।
খাবার খাবার
আজকে আমাদের কালাই রুটিটা খাওয়া লাগবে, আমাদের কালাই রুটি আছে,
এটা দিয়ে খাইতে ভাল লাগবে।
হেভি হয়েছে, ঘ্রাণ ট্রান হেভি।
এখনই এক প্লেট।
বিসমিল্লাহ।
তোমার কি খবর আব্বু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ, আল্লাহ তাআলার খাসুসি রহমতে ইনশাল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। এই অপারেশন হয়েছে গত মাসের উনিশ তারিখে, আজকে হলো এই মাসের হলো পঁচিশ তারিখ।
হুম, পঁচিশ তারিখ। হুম
আল্লাহ তাআলার কাছে বিলিয়ন বিলিয়ন শুকরিয়া জানাই যে এত সুন্দরভাবে আমাকে রাখছে।
হুম
একটা দিনও কোনো প্রকার আমার শরীরের মধ্যে কোনো জায়গায় কোনো ব্যথা লাগে নাই।
ব্যথা। সার্জারির আগে তোমার কি কোনোদিন কোনো রকম ব্যথা হইতো বা কষ্ট হইতো, খারাপ লাগতো কোথাও?
আমরা এখানে নাইওরিতে ভ্রমণ করলাম, একটা সুন্দর এনজয়মেন্ট হইলো, কীভাবে সুন্দর পরিবেশ। আমার তো শারীরিক অসুস্থ থাকলে তো আমি অত সুন্দর একটা আনন্দ করতে পারতাম না,
তার মানে তোমার কোনো রকমই কষ্ট হচ্ছিল না?
না কোনো অসুবিধা। তারপরে ওখান থেকে আবার চলে গেলাম কোথায়, সেই Saint Martin.
Saint Martin
Saint Martin কত বড় লম্বা জার্নি, সে সেখানে কত কত লক্ষ লক্ষ লোকের মধ্যে দিয়ে চলে গেলাম, আসলাম।
serious journey. হুম,
তো আমি কোন জায়গায় আনইজি ফিল করলাম,
মানে তোমার শরীর একটু খারাপ, দুর্বল ছিল, এবার আমরা খেয়াল করছি,
দুর্বল ছিল এটা আমি নিজে বুঝতাম না, তোরা হয়তো বুঝতে পারতে, আমার কাছে কিন্তু স্বাভাবিক লাগতো।
তুমি বুঝতে না, তোমার কাছে স্বাভাবিক লাগতো আর কি।
কোনো রকমের কোনো ফিজিক্যাল এনভায়রনমেন্ট, খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো রকম কোনো সমস্যা।
হুম
তো চিটাগাংয়ে আসলাম, চিটাগাংয়ে সেখানে সুন্দর হোটেল, বড় হোটেলে খাইলাম।
হুম
তারপর লাবণী বিচে গেলাম, সেখানে মানে খুব ভালো লাগলো। চলে আসলাম ঢাকাতে। তুই আবার সকলকে চেক আপ করলি, বিভিন্ন সমস্যা ধরা পড়লো।
হুম হুম
তখন এইটা দেখো, ওইটা দেখো, ইসিজি করো, ইকো করো, পপুলারে দৌড়াও, ল্যাবাইড দৌড়াও, বিভিন্ন জায়গায় তুই একটা প্রেশানে পড়ে গেলে। আমাকে আমাকে কিছুই বলিস না তোরা, পরে প্রপারলি বলিস না, শিল্পীর সাথে আলোচনা করে আমি হ্যাঁ আমি বুঝতে পারলাম না কি হয়েছে আমাকে নিয়ে, আমি তো কোনো রকম প্রবলেম নাই।
প্রপারলি বললে তো সমস্যা। আমি যদি তোমাকে বলতাম যে তোমার ছয়টা ব্লক, তোমার কেমন লাগতো?
তাহলে অবশ্যই একেবারে শোনো একটা,
তুমি তুমি হ্যাঁ, তোমার একটু হলেও টেনশন হইতো, কারণ তো একটা ব্লক তুমি জানতা কত পার্সেন্ট ব্লক, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ব্লক তুমি জানতা।
হ্যাঁ না আমি জানতাম যে আমি জানতাম চল্লিশ পার্সেন্ট ব্লক। আমি হাসপাতালে হাসি খুশি সৌদিয়া লোকের সাথে গল্প করতেছি, খাচ্ছি দাচ্ছি, খুব আনন্দ, কোনো সমস্যা নাই। এরপরে তুই কানা ঘুরে করে এটা ওটা করিস না, আমারে কোনো কিছু বলিস না। আসলে আমি দেখলাম যে অপারেশন থ্রিতে বা কোনো একটা রোগী যখন একটা অসুস্থ হয়ে যায়, তার সাপোর্টের অনেক বড় দরকার। টাকা সাপোর্ট বড় কথা না, আগে আগে সাপোর্ট হলো মানসিকতা, মনের সাপোর্ট একটা।
মেন্টাল মেন্টাল সাপোর্ট, ইয়েস।
কিন্তু তখন তো মনে হলো কি আমরা আপনার শত্রু।
এই জন্য যে আমার বোন সানজিদা পারভিন শিল্পী যে আমার সাথে যে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করেছে,
শিশিরের সাথে কথা কওয়াই যাচ্ছিল না, যে কথা কইলেই মনে করেন ভাইয়ের শত্রু।
তারপরে আমার ওয়াইফ এরা, তারপরে আমার গুড়ি আপা কামির আম্মু আর কি, আমার তো বোন হয়, আবার কাশেম বিয়া, এরা যে আমাকে, আর তোর কথা তো আমি কল্পনাই করতে পারবো না।
ভাইয়ের আশীর্বাদ ছিলাম আমরা।
একজন সন্তান হিসাবে আদর্শবান মানবতা সন্তান হিসাবে যতটুকু একজন বাপকে করা দরকার, আমার মনে হয় প্রতিটি ঘরে এরম সন্তান যদি থাকে তাহলে সেই পরিবারে কোনো রকমের বিপদ আসতে পারে।
কিন্তু তোমার এটা গোপন করাটা কি ঠিক ছিল ডিসিশনটা?
কোনটা আমার গোপন?
ওই যে ছয়টা ব্লকের ব্যাপারটা যে জানাই নাই,
ছয়টা ব্লকের ব্যাপারে খুব ভালো বলছিস, আমাকে তো জানিস নাই, তাহলে তো আমি তো ওইখানেই তখন মানসিক অত্যাচারে আমি আরও টেনশনে পড়লাম।
আরো টেনশন, আরো কিছু হয়ে যেত। হ্যাঁ
আচ্ছা, ডাক্তার নূরে আলম সব রিপোর্ট দেখার পরে বললো যে আমি নিজে এই রোগীকে চেক করব। মনে আছে কথাটা?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি রাত্রে সাড়ে নয়টা দশটার পরে ফ্রি হলে আমাকে চেক করলো।
পৌনে এগারোটায় ইকো করতে নিয়ে গেছে রাত।
পৌনে এগারোটায় আমাকে চেক করে পপুলারে ডাক্তার নূরে আলম নাম করে ডাইরেক্টর, সে বড় একটা,
আসে কিন্তু উনি আমাকে বের হয়ে ডাইরেক্টলি বলছে রিপোর্ট কিন্তু ভালো না, এটা কিন্তু তোমাকে আমরা বলি নাই।
ও কিন্তু ওটা ওটা ডাক্তার নূরে আলম আমাকে কি বলছে জানিস?
হুম
ওখানে দুইটা সাবস্ক্রাইবার আছে কিন্তু ডাক্তার নূরে আলমের চেম্বারে স্পেশাল যারা চেক আপ করে তাদের দুইটা সাবস্ক্রাইবার Jiboner Golpo।
ও হ্যাঁ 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 হ্যাঁ
ওরা আমাকে বললো আপনি আঙ্কেল এখানে বসেন, আপনি দেখেন আরেকটা লোকের কীভাবে ডাক্তার নূরে আলম চেক করতেছে। আমি দেখি হার্টবিট এরম ঠাপ ঠাপ করে ওই লোকের বয়স কম ছেলেটার, আমার খুব মনে হলো বেশি বয়স না। তারপরে আমাকে বললো আঙ্কেল আপনি জানেন ডাক্তার নূরে আলম আপনার চেক করুন। তো আমার প্রেশার ছিল বাড়িতে একশো চল্লিশ, ডাক্তার নূরে আলমের কাছে এসে এসে আমার প্রেশার হয়ে গেছে অনেক উনপঞ্চাশ। এখন কি প্রবলেম আমার ভিতরে হচ্ছে না আমি জানি, টেনশন হচ্ছে আমার যে যে আমার সাথে আমার সকলেই আত্মীয় স্বজন আছে, এটা সাহস আছে। ডাক্তার নূরে আলম যখন চেক করতেছে নিশ্চয়ই আমার চল্লিশ পার্সেন্ট ব্লক আছে, আমার তো সমস্যা হবে না, এটা সাইলেন্ট অ্যাটাক হয়েছে, এটা সকলেই বলছে।
হুম হুম
ল্যাবাইটে ডাক্তার ডাক্তার সাজ্জাদ ডায়াবেটিক স্পেশাল, উনি বলছে আপনার একটা সাইলেন্ট অ্যাটাক হয়েছে।
উনিও বলছে, হ্যাঁ উনি প্রথমে অ্যাটাক হয়েছে।
নূরে আলমও বলছে না। তৌফিক শাহরিয়ার হার্ট ফাউন্ডেশনের যে বড় ডাক্তার, ভালো ডাক্তার, সেও বললো যে আপনার একটা হার্ট অ্যাটাক হয়েছে সাইলেন্ট, কিন্তু আপনার একটা জিনিস হলো কি যে আপনার যে রুগী, আমরা সায়েন্সের ভাষায় বলি ইউ আর আন্ডার অ্যারেস্ট, আপনাকে ছাড়িয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হুম
তখন আমি বুঝলাম কেন বলে, আমাদের সায়েন্সের ভাষায় বলে এরকম রোগী সাধারণত আমরা ছাড়বো না, কারণ সিরিয়াস রোগী। আমি বুঝলাম আমি সিরিয়াস কি না পেন হয়েছে না কোনো বুকে ব্যথা হয়েছে, হার্টের ট্রাবল হলে তো পেন হবে, ব্যথা হবে, বুকে দরবার হবে, কিন্তু আমার তো এরকম কিছু না।
যেমন আমরা কালকে থেকে শুনতেছি তামিম ইকবালের <clears throat> ও খেলতে আসছে, ওর সকালবেলা একটু বুকের মধ্যে পেন উঠছে, তখন ও গ্যাসের ওষুধ খাইছে, তারপরে দেখতেছে ওর ব্যথাটা কমে নাই, ব্যথাটা তীব্র হয়ে গেল।
হ্যাঁ,
তারপরে ওকে কি করলো, ওকে ও পরে মনে হয় ব্যথা না সহ্য করতে পারে মনে হয় ওকে বিকেএসপিরই ইয়াতে হাসপাতালে নিয়ে যায়,
ও কিন্তু দেখালো ফেসবুকে, ও কিন্তু নামাজও পড়ছে।
তাই না?
হ্যাঁ, ওখানে নামাজ পড়ি স্যান্ডেল পাইতে আসি, তারপরে কিছুক্ষণ পরে খেলার জন্য তৈরি হচ্ছিল। ইন the main time ও এরকম ক্রিটিক্যাল একটা পজিশনে পেইন হয়, পেইন হওয়ার পরে ওকে ইমার্জেন্সি হেলিকপ্টার কল করে, এমন অবস্থায় চলে গেছিলো তামিম ইকবাল। আল্লাহ তাআলার অনেক রহমত এবং দয়া যায় তামিম ইকবালকে নতুন জীবন দিয়েছে।
বাইশ মিনিট সে
সে তার রেসপন্স করে নাই, তার তার অলরেডি শ্বাসকার্য নাই, ডাক্তাররা তাকে বুকে থাপ্পড় মারি এদিক ওদিক করে তার কোনো রকম সেন্স নিয়ে আসে।
আর হেলিকপ্টার সঙ্গে সঙ্গে আনছে তারা, department of cricket board emergency call আনে, হেলিকপ্টার ওয়াজ রেডি, বাট বাইতে কিন্তু সে উঠতে পারে।
কিন্তু যাইতে পারে নাই।
তাহলে কত ক্রিটিক্যাল মুভমেন্ট ছিল।
এবং ওই ডিসিশন নাকি ভালো ছিল।
ওই ডিসিশন is better, কারণ তাকে ওই হেলিকপ্টার উঠাইতে উঠাইতে তার যান চলে গেলে তাহলে একটা একটা বদনাম ডিপার্টমেন্টের।
Hundred percent.
Critical পয়েন্টে তারা যে সেন্সিবল কাজ করেছে এবং ডিপার্টমেন্টে কত সুন্দর করে তামিম ইকবালকে খুব কুইকলি সুন্দরভাবে হাসপাতালে, হাসপাতালের ডাক্তাররা সব রেডি ছিল, তামিম is coming, যে রুগী আসছে ডাক্তাররা তাকে সুন্দর করে হ্যাঁ সুন্দর করে কি ইসিজি করছে, তারপরে ইকো করছে, তারপরে তাকে অ্যানজিওগ্রাম করছে।
হ্যাঁ, এনজিওগ্রাম করছে,
অ্যানজিওগ্রামের রিপোর্টের মধ্যে দেখলো যে তার তো আগে হ্যাঁ তার সাইলেন্ট অ্যাটাক হয়েছে, হ্যাঁ সব কিছু বললো।
ব্লক হান্ড্রেড পার্সেন্ট ব্লক আছে একটা। ও
তারপরে তার পজিশন দেখি তাকে আল্লাহর কাছে ডাক্তারও শুক্রিয়া করছে যে এই রোগী কীভাবে বাইসে গেল, কারণ এ তো সিরিয়াস ক্রিটিক্যাল পজিশন না, মানে on the point of death.
ও
তো আমি আশা করি তামিম ইকবালকে না, তামিম ইকবাল সুস্থ তো হয়েই গেছে, আল্লাহ বাঁচাইতে তার নতুন জীবন দিছে।
সুস্থ যেন হয়ে যায়। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই।
তামিম ইকবালকে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া করতে হবে যে Tamim Iqbal got the new life, কারণ সে একটা নতুন জীবন পাইছে। হয়তো তার একটা ছেলে আছে, তার ওয়াইফ আছে, তার একটা মেয়ে আছে, আমি দেখছি ফেসবুকে, এবং আমিও তো তার সাপোর্টার একজন।
হ্যাঁ অবশ্যই, আমরা সবাই ভালোবাসি তাকে।
ক্রিকেট বোর্ডের প্রতিটি ক্রিকেট আমরা we love cricket from the beginning. আমার প্রোফাইলে গেলেই দেখতে পারবে যে আমি মিথ্যে কথা বলি না।
হ্যাঁ,
ক্রিকেটের মধ্যে সব প্লেয়ারকে আমি খুব ভালোবাসি। ইভেন তামিম ইকবাল যে একজন মানুষের ভালোবাসার পাত্র, মানুষের দুয়ায় তার নতুন জীবন পাই গেছে। তা
এখন শুনলাম উনি নাকি ঢাকায় আসছে, মানে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আসছে, এখন একটু স্টেবল হয়েছে তার বডি, এটা শুনলাম।
হয়তো এখন এই যে ডাক্তার তাকে ইনফরমেশন দিয়েছে যে আপনাকে এই কত সময় চব্বিশ ঘন্টা নাকি বাহাত্তর ঘন্টা অবজারভেশন থাকা, অবজারভেশন থাকার কারণটা কি, আমিও তো একজন পেশেন্ট।
হুম, অবজারভেশনে রাখবে। হ্যাঁ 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 হ্যাঁ
এটার কারণটা হলো এইটুকুই, যখনই একটা মেজর অপারেশন হয় বা একটা মানুষের বডির উপরে রিং পরানো হয় বা তার বডিকে ক্ষতবিক্ষত করে কিছু করা হয়, তখন তার শরীরটা অনেক টায়ার্ড হয়ে যায় এবং তার ব্রেনটার মধ্যে অনেক রকম প্রেশার হয়।
হুম, চাপ পড়ে, চাপ পড়ে।
সে কি বলে না বলে, আমি যেন ভুল স্বপ্ন দেখলাম, ভুল কথা বললাম, আসলে কিন্তু স্বপ্ন, কিন্তু আমার ব্রেনটার মধ্যে তখন আল্লাহ তাআলার কি রহমত, ওইগুলা সেন্সিবল হওয়ার জন্য, রিকভারি হওয়ার জন্য ওরা চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা অবজারভেশন রাখে এবং রোগীকে কন্ট্রোল করার জন্য সেন্সিবল করে আইসিইউ থেকে সিসিইউতে নিয়ে যায়।
হ্যাঁ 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 হুম।
এইটা ওদের নিয়ম। এরপরে তারা ডাক্তার বলে তাদের সায়েন্সে যে ফলো আপ করার জন্য এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ যে হয় যে রোগীর করার দরকার, মিনিমাম থ্রি মান্থ রেস্ট লাগে, তিন মাস তাকে কন্টিনিউ।
যাই হোক, আমরা দর্শক সবাই তামিম ইকবালকে অনেক ভালোবাসি, আল্লাহ যেন তাকে কুল্লু শিফা দান করুক।
এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি, হ্যাঁ তামিম ইকবালকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক এবং তামিম ইকবাল যেন কষ্ট মনে মনে না করে যে আমি একটা নতুন জীবন পাইছি, এবং এই নতুন জীবন পাওয়াটা মানে মানুষের দোয়া, আল্লাহর অনেক রহমত।
হ্যাঁ অবশ্যই, নিঃসন্দেহে।
রেসপন্স ছিল না তার, হ্যাঁ তা মানে কি পরিমাণ অবস্থা ছিল তা শেষ।
বাইশ মিনিট তাও শেষ
আল্লাহর রহমতে মানুষের দোয়ায় তামিম ইকবাল নতুন জীবন পাইছে। এই জন্যই তামিম ইকবালকে সবসময় মনে করতে হবে যে I got the new life. এবং নিউ লাইফ যখন পাইছে তখন thanks to almighty Allah, thanks to doctor, thanks to cordial supporter, এটা বল মনে করতে হবে এবং তার পরিবারকে সে ভালোবাসতে হবে।
hundred percent
হ্যাঁ, ক্রিকেটের বোর্ডের তার নাম থাকবে সারা জীবন, কিন্তু তাকে এখন মনে করতে হবে যে আমি নতুন জীবন পাইছি।
অবশ্যই। হুম, কারেক্ট। ওকে, আমরা এখন ইফতারের জন্য রেডি, মুনাজাত শুরু করি।
এই পবিত্র রোজার মাসে আল্লাহ সমস্ত বিপদগ্রস্ত মানুষকে আল্লাহ বিপদ থেকে মুক্ত করেন, সকলকে সুখে সুন্দর জীবন দান করেন, সকলে আশা পূর্ণ, এবং তামিম ইকবালকে আল্লাহ আপনি নূতন জীবন সুস্থ জীবন দান করেন, আমিন।
বলো বারাকাতুল্লাহ।
আনারসটা লোকটা ভালো দিছে, আগের বার এমন ঠকা ঠকছিলাম।
তরমুজটা ভালো দেয়নি, মশমশা, মিষ্টি নেই।
তরমুজটা ভালো না, না
খালামার শরবত ট্রাই করতেছি। জীবনে আমি প্রথম চিরার শরবত খাচ্ছি। আমি রূপার ভিডিওতে দেখলাম, মানে কোষের ভিডিও রূপাকে বানাইতে দেখলাম, আর খালাম্মা একটু অন্যরকম ভাবে বানাইছে।
ডেকোরেশন
খালাম্মা মুড়ি দিতে ভুলে গেছে,
না, ডেকোরেশন
মুড়িও দিতে হবে।
খাও না,
হ্যাঁ
খালাম্মা এটা শরবতও ঠিক বলা যাবে না,
কি অন্য কিছু হয়ে গেছে, এটা
সেই খাইতে থাকো না।
মানে আদার ঘ্রাণটা আগে লাগবে।
ডেজার্ট হয়ে গেছে, ডেজার্ট।
না না না, আদার ঘ্রাণটা চড়া লাগতেছে প্রথমে, তারপর নারিকেল মুখে লাগতেছে, গুড়ের মিষ্টি হালকা ঘ্রাণ, গুড় মনে হয় আর একটু চড়া দেওয়া লাগতো।
হুম, মানে মিষ্টি পছন্দ করেন আপনি এই জন্য।
আর চিরা বোঝাই যাচ্ছে না, খালি নারিকেলই পাচ্ছি। আজকের খিচুড়ি বাম্পার, যেমন স্বাদ হয়েছে, মানে ঝালও ভর্তাও নিতে হবে না, তাও আমি একটু নিছি।
ওকে রান দাও। কোনটা আমার রান? এটা বল রান পাইছিলাম।
খালাম্মা খাচ্ছে, আম্মু একবারে নামাজ পড়ে খাবে, মানে এশার নামাজ পড়ে খাবে, তার আগে খাবে না,
এটা না, তারা দি তারা দি।
তারাবি।
পঁচিশে তারাবি আমরা শেষ করে আসলাম, which means আজকের সব শবে কদরকে তালাশ করতে হবে। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.